নমস্কার ভিউয়ার্স, Vivid Bipul-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত। ভিউয়ার্স, আজ বিশ্ব পরিবেশ দিবস, আপনাদের শুভেচ্ছা জানাই। আর পৃথিবীকে বাঁচানোর জন্য গাছ লাগাতে হবে ভিউয়ার্স। আমি বহু প্রতিবেদন করেছি, আজও বলছি, গাছ লাগাতে হবে। আমি আপনাদের কাছে এর আগেও অনুরোধ করেছি যে চলুন সবাই একসঙ্গে গাছ লাগাই, সেটা হলো না। ঠিক আছে, আপনারা নিজে নিজের এরিয়াতে গাছ লাগান। আজকে সংকল্প করুন সবাই ভিউয়ার্স, যে সবাই অন্তত পাঁচটা করে গাছ লাগাবেন। আমি গাছ লাগিয়েছি ভিউয়ার্স, আপনাদেরকে বলা হয়নি, আমি কিছু গাছ লাগিয়েছি। আমার গ্রামে একজন জায়গা দিয়েছিল, আমি সেখানে লাগিয়েছি। আপনারাও এরকম লাগান, গাছ লাগান, বিশ্বকে বাঁচান। কোনো রাস্তা নেই ভিউয়ার্স। আমাদের যে কি দুর্গতি আসছে সামনে, সেটা আপনাদেরকে আমি বোঝাতে পারছি না। জল নেই, শুদ্ধ অক্সিজেন পাচ্ছি না আমরা বেঁচে থাকার জন্য। বেঁচে থাকার জন্য যে রসদ যেটা দরকার আমাদের, সেটাই তো নেই ভিউয়ার্স, সব নষ্ট করে ফেলা হয়েছে। চলুন না আবার চেষ্টা করি গাছ লাগানোর, গাছ লাগাতে হবে। আজ বিশ্ব পরিবেশ দিবসে আপনাদের কাছে এই অনুরোধ রইল, প্রীতি শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন। আগামীকাল দেখা হবে। আজকের মতো গুড বাই।